ডক্টর ইউনূস সাহেবকে বলবো, ডক্টর ইউনূস সাহেব কয়েকদিনের লেগে মাত্র ক্ষমতায় বইছেন, এই মুহূর্তে যদি একটা কাজ করে যেতে পারেন আপনাকে চিরজীবন এই জাতি মনে রাখবে ইনশাল্লাহ।
ডক্টর ইউনূস সাহেবকে বলবো, ডক্টর ইউনূস সাহেব কয়েকদিন লেগে মাত্র ক্ষমতায় বসছেন, এই মুহূর্তে একটা কাজ করে দিতে পারেন, চিরজীবন রাখবে ইনশাআল্লাহ।
সেই কাজটা হইল, বিগত পঞ্চাশ বছরেও এই বিশেষ করে কত এমপি মন্ত্রী, কত প্রধানমন্ত্রী আসলো, কেউ কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা দেয় নাই।
সেই কাজটা হলো বিগত পঞ্চাশ বছরেও এই বিশেষ করে এমপি মন্ত্রী, প্রধানমন্ত্রী আসলো, কাদেরকে কাফের বলে ঘোষণা দেয় না।
আপনি শুধু সংসদ থেকে এই আইনটা পাশ করেন ডক্টর ইউনূস সাহেব, যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেন, এই বাংলাদেশের মানুষ শত শত বছর আপনার জন্য দোয়া করবে। যেরকম ঠিক না বেঠিক? ডক্টর ইউনূস সাহেব একটা বুদ্ধি দিলাম, এটা কিন্তু খারাপ বুদ্ধি দিই নাই, খারাপ বুদ্ধি দিছি।
খারাপ দিছি, এই কাজটা
এই কাজটা যদি ইউনূস সাহেব করতে পারে, মুরব্বী হয়েছে ঠিক আছে, কিন্তু ইসলাম তো রাঙ্গ হচ্ছে বেশি জানে না। হ্যাঁ, জানলে তো আগে তো সুদ খাইতো, আল্লাহ জানে ছাড়ছে কিনা।
বেশি জানে না, হ্যাঁ
যাই হোক, তো এখন ডক্টর ইউনূস সাহেব এমনি এখন যে কাজ করতেছে যাই বা ভালো করুক, কিন্তু যত কাজই করতেছে ইসলাম তো আর আমাদের চেয়ে বেশি জানে না, নাকি জানে? জানে? জানে না। এই প্রধান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আঙ্গর যে সম্মান, এটা প্রধানমন্ত্রী কাম পাচ্ছে না। যেরকম ঠিক না বেঠিক? আমাদেরকে মানুষ শেখ হাসিনার সময় সম্মান করে, এখনও করে, সবসময় করবো। আর এমপি মন্ত্রীদের সম্মান, পুলিশ যখন সালামটা দেয় আসসালামু আলাইকুম, এক হাত উপরে আর হাতের লেগে ফাও উড়ায়, যেরকম ঠিক না বেঠিক? এটা বোঝায় যে এখন সালাম, আর যখন এই ক্ষমতা থাকতো না তখন কিন্তু নিচেরটা দিয়া, বুঝলেন নাই? এই জন্য এমপি মন্ত্রী যেটি আসিল এটা জেলখানা, তাই না? ডিম মারে কেউ, লাত্তি মারে কেউ, ফসা মানে থাপ্পড় মারে কেউ, পুলিশের ধাক্কা মারে, হ্যাঁ কি একটা অবস্থা। তাহলে এই এমপি মন্ত্রী কোনো দাম আছে যেরকম? এর চেয়ে বল আলেম হয়েছি, কোরআনের যে সম্মান, ওটা কি এমপি মন্ত্রী আমাদের সম্মান হতে পারবে? পারবে না। তো ডক্টর ইউনূস সাহেব এই পরামর্শটা যে আপনি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেন, আর খালি বিদেশে করলেই তো না, খালি কাজ টাজ কিছু করেন, যেরকম ঠিক না বে ঠিক? তো এই যে একটা কাদিয়ানি, এরা কাফের, এরা বলে আমরা মুমিন মুসলমান। আর আমাদের বাংলাদেশের অসংখ্য মানুষ এই যে টাঙ্গাইল থেকে শুরু করে যখন পশ্চিমবঙ্গ পঞ্চগড় ঠাকুরগাঁও দিয়ে গেলে দেখা যায় পাঁচ লাখ ছয় লাখ টাকা দেয়, আর কই গোলাম আহমদ কাদিয়ানি। আরে গোলাম আহমদ কাদিয়ানি তো নবী তো পরের কথা, যে বাটা বেট্রিক পরীক্ষা তিনবার ফেল মারছে। আল্লাহ নবী যারা হয় এরা পৃথিবীর কারো কাছে পড়ালেখা করে না। আল্লাহ নবীদের উস্তাদ স্বয়ং আল্লাহ। যখন আল্লাহ নবীর উস্তাদকে যেরকম কে ঈসা আলাইহিস সালাম, ওনাকে যখন ছোটবেলায় ওনার ওনাকে একজন উস্তাদের কাছে দেওয়া হলো পড়ার পড়ানোর জন্য, উস্তাদ বলতেছেন তুমি পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম বলতেছেন হুজুর আলিফ কি জন্য আলিফ হইল? আলিফ যে খাড় রইছে এটা কি লিগা? আলিফের নিচে নক্তা নাই, উপরে নক্তা নাই, ডাইনে নক্তা নাই, বামে নক্তা নাই, নক্তা নাই কি লিগা? বা তো নক্তা আছে, তা তো আছে, সাতে আছে, আলিফও নাই কেন?
আলিফও নাই কেন? আলিফও নাই হুজুর কয় আলিফ
হুজুর কয় যে আলিফও নক্তা নাই কেন? তো আরেক হুজুর আলিফ খাড়ে রইছে কি লিগা, বাডা হইতে রইছে কি লিগা?
খারে রইছে কে লিগা? বাড়া হইতে রইছে কে লিগা?
হুজুর নেই? হুজুর আলিফটা খাড়ে রইছে কি লিগা?
আলিফটা খারে রইছে কে লিগা?
হুজুর কয় যে আলিফ খাড়ে রইছে কি লিগা, আলিফের নিচে উপরে নক্তা নাই কি লিগা?
হুজুর কয়
এই সমস্ত প্রশ্ন আমরা হুজুরে জিজ্ঞাসা করি নাই, আমাদেরকে হুজুর পড়াইছে আলিফ, তুমিও পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম কয় না বুঝে আমি পড়ি না।
না বুঝে আমি পড়ি না, পড়ি না।
যেরকম সুবহানাল্লাহ। নবী তো এনা হুজুর তো বুঝতেছে না যে নবী হবেন, আমার আল্লাহ আল্লাহ সাহায্য কারো কেউ তো উস্তাদ হতে পারেন না।
নবী তো নবী হতে পারেন না।
ঈসা আলাইহিস সালাম বলতেছেন না বুঝে আমি পড়ি না। হুজুর বলতেছেন তাহলে তুমি কও। অনেক সময় স্যারের প্রশ্ন করলে অনেক কিছু ছাত্র আছে, এমনি তো উনি তো নবী ছিলেন, ওনার ব্যাপার ভিন্ন। আমাদের দেশে কিছু ছাত্র আছে স্কুলেও দেখবে দেখা যায় স্যার রেফেস লাগানোর লেগে উল্টা পাল্টা প্রশ্ন বানায় লইয়া আছে না? স্যার এমন একটা প্রশ্ন, মানে স্যারে যদি এমন কোনো প্রশ্ন নাই গায়ে তুই কি পারবে? যেরকম ঠিক না ঠিক। ঈসা আলাইহিস সালামের উস্তাদ, উস্তাদ তো না, যার কাছে পড়াইতে দিয়েছে উনি বলতেছেন তুমি কি পারবে? ঈসা আলাইহিস সালাম বলতেছেন আমি পারবো। কত তুমি বলো। ঈসা আলাইহিস সালাম কোন না, আমি এই আপনার সামনে বইসা আমি নিচে বসবো আর আপনি চেয়ারে বসবেন, ওই তো না। আপনি নিচেন, আমি আপনার উপরে যেয়ে আমার উস্তাদের গদি দেন, আমি উস্তাদের গদিতে যাব, আপনি ছাত্রের সিটে আসবেন, তাহলে আমি আপনার শিখাবো। যেরকম সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যেই মাত্র উস্তাদের গদিতে বসলেন, ঈসা আলাইহিস সালাম ডেকে বললেন আলিফ এইভাবে দাঁড়ায় আছে, এর কারণ হচ্ছে আলিফ যে লেখা হয়েছে আরবিতে আলিফ যেইভাবে লেখে এক ও সেইভাবে লেখে। আরবিতে আলিফ এমনি টান মারলে আলিফ হয়ে যায়, আবার এক যে লেখা আলিফ ওইটা কেমনে এমনি টান দিলেই এক, আরবিতে এমনি টান দিলেই কি এক, বাংলা এমনি এক। আর আরবি এক হইলো আলিফটা যেমন একটাও এমন। ঈসা আলাইহিস সালাম ডেকে বলছেন আলিফটা একের মতো, তার মানে আলিফটাও ওয়াহদানিয়াত বোঝায় আমার আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আলিফ মানে আলিফ যেমন একের মতো দাঁড়ায় আছে, আলিফের সাথে আশেপাশে কোনো নক্তা নাই, বায়ের নিচে নক্তা, তাইয়ের উপরে নক্তা, তার মানে হচ্ছে আল্লাহর সাথে কোনো শরীক নাই। আলিফ দিয়া বোঝানো হয়েছে আল্লাহ, আলিফ দিয়া বোঝানো হয়েছে এক, আলিফ দিয়ে বোঝানো হয়েছে ওয়াহাদানিয়াত, আলিফ দিয়া বোঝানো হয়েছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ জন্ম দেয় নাই, আর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই। আল্লাহর কোনো বাবা নাই, আল্লাহর কোনো ছেলে নাই, নাতিপুতি নাই, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো শরীক নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলতেছেন যে এই হইল কারণ যে আলিফ দিয়া আল্লাহ, আলিফ দিয়া ওয়াহাদানিয়াত, আলিফ মানে এক, আলিফ মানে হচ্ছে আলিফের নক্তা নাই মানে আল্লাহর সাথে কোনো শরিক নাই। এইটা বুঝছে আমার পড়তে হইব। মানে হুজুর যিনি ছিলেন উনি কয় ঠিক আছে, তোমাকে পড়ানোর মতো পৃথিবীতে কোনো উস্তাদের যোগ্যতা নাই। আল্লাহু আকবার। নবীদের উস্তাদ, আমার নবীও তো পৃথিবীর কোনো উস্তাদ ছিলেন, আমার নবী, আমার নবী তিনি পড়ালেখা করেন নাই। তখন এই জন্য জিবরাইল আমিন যখন আসছে, যখন বলছে ইকরা, নবী কয় মা আনা বিকারিন, আমি পড়তে পারি না, আমি জানি না, আমি পড়তে পারি না। তো একবার দুইবার তিনবার রাসূল সাল্লামকে চাপ দিছে। এরপর যখন বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করছেন। এবার রাসূল সাল্লাম পড়া শুরু করছেন, জোরে কোন সুবহানাল্লাহ।
ভাইয়ার আমার, বাবাজিরা আমার, কিন্তু আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, ওনার জ্ঞান যেখান থেকে শুরু, সারা পৃথিবীর মানুষের জ্ঞান যেখানে শেষ, নবীর জ্ঞান সেখান থেকে শুরু। আমার দেশে দেখবেন অনেক সময় মাস্টার্স পাস লোকেরাও, আমাদের দেশে অনেক মুরব্বী আছে পড়ালেখা করে নাই, কিন্তু তাদের আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে। দেখবেন মাস্টার্স পাস লোকেরাও মুরব্বীদের সাথে কথা বলে অনেক সময় পারে না, যেরকম ঠিক না বেটি। সাক্ষী সাক্ষী অনেক সময় যায় আদালতে, কোর্টের ভিতরে, শিক্ষা নাই কিন্তু মায়ের ফেস সব জানে, কথার মায়ের ফেস। এটা কিসের মায়ের ফেস? কথার মায়ের ফেস, এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান। ভাইরা আমার, বাবাজিরা আমার, সেই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি এরপরে তিনবার তো মেট্রিক পরীক্ষায় ফেল করছে, মানে পড়ালেখা করছে দুনিয়ার শিক্ষকের কাছে। নবীর শিক্ষক তো দুনিয়ার কোনো মানুষ হতে পারে না, তার শিক্ষক যে স্কুলের টিচার ছিল, তাহলে সে নবী হইল কেমনে? যেরকম ঠিক না বেটি। এরপরে বাথরুমে মারা গেছে, যে ব্যক্তি বাথরুমে মারা যায়, আর আমার নবীর কাছে মালাকুল মাউত আজরাইল দরজার বাইরে যেখানে কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীকে ফাতেমা দেখো তো দরজার বাইরে কেডা সালাম দেয়। ফাতেমা তার আসমানের উপরে যার মাথা, জমিনে যার পা, আল্লাহু আকবার। সেদিন আজরাইল ফাতেমার সামনে প্রকাশ প্রকাশিত হয়েছিলেন। ফাতেমাকে রাসূল, আব্বা এ তো বাইরে দেখার, এ তো কোনো কেমন, এই লোক তো কোনোদিন দেখি নাই। নবী কয় হাদা মালাকুল মাউত, এটাই মালাকুল মাউত। ভাইয়ার আমার, বাবাজিরা আমার, এরপরে নবীজি আসলেন, লম্বা চড়া ঘটনা, আজকে ওই ঘটনা কোনো আজকে আবার একটা মাদ্রাসার বিষয়ে ওয়াজ করবো, কোরআন শিক্ষার বিষয়ে ওয়াজ করবো, তাই ওইদিকে যাব না। আর আল্লাহ নবীর কাছে তিন তিনবার অনুমতি নিলেন, জোরে কোন কয়বার? তিন তিনবার মালাকুল মাউত নবীর কাছ থেকে অনুমতি নেয় মৃত্যুর আগে। নবীজির সাথে জিবরাইল আমিন আসছে, কত ঘটনা ঘটছে, আল্লাহর সাথে অনেক কথা হয়েছে, এরপরে উম্মতের ব্যাপারে ফাইসালা হয়েছে, এরপরে নবীজি এই দুনিয়া থেকে বিদায় নিছেন। আর হ্যাঁ, বাথরুমটা করে বাইরে যাওয়ার সুযোগ পায় না, বুঝেন নাই? এই লোক বলে আবার নবী, আবার তার পক্ষে আবার এই দেশে লোকও আছে, আবার এই দেশে তার পক্ষে কাঁদে দেখে নবী বানায়া এরপরে মুসলমানদের ইমান ধ্বংস করতেছে। তাহলে যেই কথা বলতেছিলাম, আমাদের ইমান কিনে নেওয়ার জন্য এই দালাল, এই কাদিয়ানি, হিজবুত শয়তান, এরপরে আহলে হাদিস, এরপরে বিভিন্ন ফেতনার লোক আছে না নাই জোরে বলেন। কিন্তু আমাদের জীবন আমরা দিতে পারি, ইমান দিতে পারি না। ভাইয়ার আমার, বাবাজিরা আমার, এত বড় একটা নিয়ামতের ইমানের কথা বলতে গিয়ে অনেক সময় কাটাই দিলাম। ইমানের মতো একটা দৌলত আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেই সেই জন্য হৃদয়ের গভীর থেকে ইমানের মতো দৌলত পেয়ে জোরে সোরে মহাব্বতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে মাতোয়ারা হয়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার আসেন সামনে আলো আলোচনার দিকে যাই। মোটামুটি একটু কষ্ট হয়ে যেতেছে মনে হয় নাকি? আচ্ছা ঠিক আছে, এটা কি দেওয়া যাইব? আচ্ছা, এবার আসুন আপনাদের সামনে সূরা রহমান। আল্লাহ নবী বলেন যে কোরআন শরীফে সব জিনিস একটা সৌন্দর্য আছে, কোরআন শরীফে যত সূরা আছে সবচেয়ে সুন্দর সূরা হলো সূরাতুর রহমান। যেরকম সুবহানাল্লাহ। এই সূরাতেই, এই সূরার প্রথম কয়েকখানা আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। যেই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার বান্দাদেরকে জান্নাতের ভিতরে তেলাওয়াত করে শোনাবেন, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তেলাওয়াত করে শোনাবে, তো সুবহানাল্লাহ কইতেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত জান্নাতে যাওয়ার পরে জান্নাতি মানুষদেরকে সালাম দিবেন।
সালাম দিবেন।
জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, তোমাদের কি আরো কোনো নিয়ামত পাওয়ার বাকি আছে?
জান্নাতে যাওয়ার
তখন সাধারণ জান্নাতীরা বলবে, আল্লাহ আর কত নিয়ামত, কোরআন শরীফে যা বর্ণনা করছেন তিন গুণ বর্ণনা হয়েছে কোরআন শরীফে, কোরআন শরীফের বর্ণনা অনুযায়ী কোরআন শরীফের তিন গুণ বর্ণনা হয়েছে, আর আমরা জান্নাতের ভিতরে এসে সাতানব্বই গুণ বেশি পেয়েছি।
বাকি আছে। বর্ণনা করছেন
যেরকম সুবহানাল্লাহ।
বেশি পেয়েছে যেরকম।
কিন্তু সেই দিন ওলামায়ে কেরাম যারা থাকবে, আল্লাহর ওলি যারা থাকবে, তারা কিন্তু চুপ করে থাকবে। আল্লাহ কি আল্লাহ যেন মনে হয় কিচ্ছু পাইছে না।
যেন মনে হয় কিচ্ছু হয়েছে না।
কারণটা কি? কারণটা দেখেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তিনি একটা শেয়ার বলতেন, বলবো, তিনি বলতেন।
কারণটা কি? আব্দুল কাদের জিলানী শেয়ার বলতেন, বলবো।